চকলেটি কেক বানানোর জন্য আমি এখানে Happy Happy Biscuit নিয়েছি। খুব কম খরচ ও কম টাইমের মধ্যে এই চকলেটি কেকটা তৈরি হয়ে গেল। কত সুন্দর কেকটা হয়েছে শুধু, আর বেশ নরম। ছেলে এমনি বায়না ধরতে লাগছে কেক খাবো, আর দোকানে ভালো কেক কিনতে গেলে অনেকটাই দাম পড়ে যায়, মনের মতো কিন্তু হয় না। তো বাড়িতেই আমি আজ চকলেটি বিস্কুট নিয়ে আর চকলেটি কেকটা বানাবো, আর এই কেকটা দারুণ খেতে লাগবে। চকলেটি কেক বানানোর জন্য আমি এখানে Happy Happy Biscuit নিয়েছি, তোমরা চাইলে যে কোনো চকলেটি বিস্কুট নিতে পারো। এই চকলেটি কেক বানাতে সেরকম কোনো উপকরণ লাগে না, শুধু এক কাপ দুধ থাকলেই হয়ে যাবে। প্যাকেট থেকে বিস্কুটগুলো বের করে নিয়েছি, একে আর গুঁড়া করার কোনো দরকার নেই। এর ওপরে গরম দুধ এক কাপ দিয়ে দিব। এবারে দুধ বিস্কুটকে একসঙ্গে মাখিয়ে নেব। বিস্কুট আর দুধে ভালো করে মাখিয়ে নিয়েছি, এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। কড়াটা বসিয়ে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে কড়াটাকে কিছু টাইম গরম করে নেব। আর বিস্কুটগুলো গরম দুধের জন্য একদম মানে মিলে গেছে, সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব মোটা না পাতলা না। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ দুধ। এবারে আবারও একটু ভালো করে গুলিয়ে নেব। যেহেতু বিস্কুটটা মিষ্টি লাগে সেই জন্য এই আর কোনো চিনি দিবার দরকার নেই, ওই মিষ্টিতেই কেকটা দারুণ মিষ্টি লাগবে। একটা কেক মোল্ড নিয়েছি, তোমরা চাইলে যে কোনো জামবাটিতেই বসাতে পারো। আর কাগজও আমি একটা সাইজ মতো কেটে নিয়েছি। এবারে কাগজটাকে আমি এইখানে বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। ওপরের দিকটাও চারিপাশে একটু ব্রাশ করে নেব। আর এই কেকের ব্যাটারটা ঢেলে দিব। এবারে কেক মোল্ডকে একটু ঝাঁকড়িয়ে নেব। এইভাবে ঝাঁকড়িয়ে নিলে ভিতরে যদি কোনো বাতাস থাকে সেই বাতাসটা বেরিয়ে যায়। এবারে এটা কড়ার মধ্যে বসিয়ে দেব। এবারে একটা ঢাকনা দিয়ে তিরিশ মিনিট অল্প আঁচে বেক করে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে আর কেকটাও হয়ে গেছে। একটা কাঠি দিয়ে দেখে নেব, কোথাও কিছু লেগে নেই। কেকটা আমার হয়ে গেছে। এবারে আমি কেকটাকে নামিয়ে নেব।
কেক টিনটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি কেকটাকে বের করে দেখাচ্ছি। এই দুটো চকলেট নিয়েছি, কেকের ওপরে সাজিয়ে দেব। তার আগে এই চকলেটটাকে একটু গলিয়ে নেব। এই রকম চকলেট দিলে কেকের স্বাদটা আরও বেড়ে যায়। কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে জলটা গরম হয়ে গেছে, এবার এটা বসিয়ে দেব। বসিয়ে দিলেই অটোমেটিক চকলেটটা গলে যাবে। কেক মোল ঠান্ডা হয়ে গেছে, এবারে ছুরি দিয়ে চারপাশে একটু ছাড়িয়ে নেব। একটা প্লেট দিয়ে উল্টে নেব। এবারে কাগজটাকে তুলে ফেলে দেব। এবারে এই চকলেটটাকে কেকের ওপরে দিয়ে দিব। এই জেমস চকলেটগুলো এবারে এই কেকের মধ্যে সাজিয়ে দিব। চকলেটি কেকটা সাজিয়ে নিয়েছি, তো কেমন হয়েছে শুধু একটাবার দেখো। এই যে চকলেটি কেক, এইরকম কেক যদি বাড়িতে বানানো হয়, কি বড় কি বাচ্চা, খুব প্রিয় লাগবে। আর ছোট ছোট বাচ্চাদের যেহেতু চকলেট দিয়ে সাজিয়েছি, তারা তো দেখেই খুব আনন্দ পাবে, আর খাওয়াতে তো আরও স্বাদ লাগবে। কত সুন্দর কেকটা হয়েছে শুধু, আর বেশ নরম। এতে কিন্তু কোনো ডিম টিম দেইনি, তাও এতটাই যে নরম। আমি যে চকলেটি কেকটা বানিয়েছি এটা দোকানে কিনতে গেলে অনেকটাই দাম পড়ে যাবে, আর খুব কম খরচেই আজ বাড়িতেই চকলেটি কেকটা বানানো হয়ে গেল। তোমাদেরও বাড়িতে ছেলেমেয়েরা আবদার করলে এইভাবে চকলেটি কেক বানিয়ে নিতে পারো। তো আমার এই কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার সঙ্গে থাকবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।